আসসালামু আলাইকুম, welcome to my cooking world and vlogs. আজকের রেসিপিতে থাকছে রুই মাছ ভুনা। রুই মাছ ভুনা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করেন, কিন্তু অনেক বেশি মশলাদার খাবার এই জন্য ট্রাই করতে অনেকেই ভয় পান। তাই আজকে আপনাদের দেখাবো খুব কম মশলায় কিভাবে এই রুই মাছ ভুনা রান্না করা যায়। প্রথমে আমি রুই মাছের পিসগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপের মতো কুচি করে রাখা টমেটো নিয়েছি, কিছু ফালি করে রাখা কাঁচামরিচ নিয়েছি। এবার সাথে যে মশলাগুলো লাগবে সবগুলো নিয়েছি, হলুদ গুঁড়া, লবণ আর লাল মরিচের গুঁড়া, সবগুলো কম কম করে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এলে এক কাপের মতো যে পেঁয়াজ কুচি রেখেছি সবগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এক কাপের মতো পানি দিয়ে দিব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানি দেওয়ার পর আমি এবার অন্য মশলাগুলোও দিয়ে দিব। এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি কুচি করে রাখা টমেটো ও কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলাগুলোর থেকে তেল আলাদা হয়ে যাবে, অর্থাৎ মশলাগুলোর উপর দিয়ে তেল ভেসে ভেসে আসবে, তখন বুঝতে পারবেন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এরপর পরিষ্কার করে রাখা এক এক করে রুই মাছের পিসগুলো দিয়ে দিব। মাছের পিসগুলো দেওয়ার পর আমি এক এক করে উল্টে পাল্টে দিব, যাতে মশলাগুলো মাছের পিসের সাথে ভালোভাবে লেগে যায়। এবার আমি মাছের পিসগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। মাছগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এক কাপের মতো পানি দিয়ে দিব, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিট ওয়েট করব। এই যে দেখতে পাচ্ছেন, পনেরো মিনিট পর মাছগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নেব। এবার আমি খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য উপরে ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে খুব কম মশলায় খুব সুস্বাদু রুই মাছ ভুনা রান্না করে নিয়েছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও ফিরছি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।